টোটোর ধাক্কায় মৃত্যু হলো এক বৃদ্ধর। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে আরামবাগের পার্বতীচক এলাকায়। মৃত বৃদ্ধর নাম সনাতন হাঁসদা, বয়স পঁচাশি, বাড়ি গোঘাটের খাঁদিঘি এলাকায়। তিনি তার মেয়ের বাড়ি পার্বতীচক এলাকায় বাড়ি করে থাকতেন। পরিবার সূত্রে জানা যায়, শুক্রবার রাতে তিনি বাড়ি থেকে রাস্তায় বেরিয়েছিলেন। সেই সময় একটি টোটো তাকে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর আহত হন তিনি। এরপর সেই টোটোতে করেই তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসা শুরুর কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়। খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ বৃদ্ধ দেহ ময়না তদন্তে পাঠায়। ঘটনায় শোকের ছায়া পরিবারে। ঘটনাটি কি ঘটেছিল প্রাথমিক তদন্ত শুরু করেছে পুলিশ।
ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছিল
অ্যাক্সিডেন্ট
কিসের সাথে কি জানো?
ওই টোটোর সাথে।
টোটোর সাথে।
হ্যাঁ,
কখন?
কখন?
ওইটা ওই সাতটা সাড়ে সাতটা এরম বাজে।
উম, কখন হয়েছিল?
হ্যাঁ, সাড়ে সাতটা এরকম বাজবে।
আচ্ছা, এ, কোথায় বাড়ি ওনার?
ওনার সেই ইয়েতে খাঁদিঘি, এখানে এসে থাকতো।
এখানে কি? আচ্ছা, কি- আপনার কে হন?
ওই
আমার বাবা হয়।
কিভাবে কি হলো, মানে কোথা থেকে কোথায় যাচ্ছিল নাকি?
কোথায় যাচ্ছিল সেইটা তো বলতে পারবো না, আমাদের এখান থেকেই যাচ্ছিল।
আচ্ছা,
আমাদের এখান থেকেই সেই টর্চটা রেখে দিয়ে গেলো, টর্চটা নিয়ে যাচ্ছিল।
তারপরে?
তারপরে ওই যে তারপরেই শুনছি যে এরকম তোমার বাবার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, দিয়ে আমরা ছুটে যাই, তখন দেখছি টোটোয় চাপিয়েছে দিয়ে।
টোটোটা টো- যে টোটোটা মেরেছিল তাকে ধরতে?
হ্যাঁ হ্যাঁ, তার টোটো করেই নিয়ে যাওয়া হচ্ছিলো।
আচ্ছা,
দিয়ে আমরা যেতেই আবার টোটোয় উঠে পড়লুম, দিয়ে আরামবাগে হাসপাতালে ভর্তি করা হয়।
তারপরে কি শুনলেন? ঠিক আছে।
মারা গেছে এই সকালবেলা শুনছি।
ওই না সকালে নয়, ওই হসপিটালে যখন
আপনার নাম?
আমার নাম দোলন হাঁসদা।
ছিল।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম হচ্ছে সনাতন হাঁসদা।
সনাতন। ঢুকে পড়ুন, ঢুকে পড়ুন।
এইটা সেই সেখানে নিয়ে যেতে হবে।
হয়েছিল বলতে এখান থেকে রুটি খেয়ে চলে গেল।
হুম।
এবার যে এবার কি হয়েছে কি না আমরা কি করে জানবো। এবার যখন ওইখান থেকে আমাদেরকে এই ভাইপোটা ডেকে নিয়ে আসে আসে এক আমাদেরকে, যে বলছে যে এইরম তোর শ্বশুর এরম অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম।
আমরা দুজনে ছুটে যাই।
কিসে কিসে কি হয়েছিল?
এবার কিসে কি হয়েছে এবার সেটা তো আমাদের জানা নেই।
মানে
হ্যাঁ শুনলুম টোটোয় টোটোয় তখন তুলছিল, আমরা স্বামী স্ত্রী দুজনে যাই।
আহ, বয়স কেমন হবে?
পঁচাশি।
পঁচাশি। এখানেই থাক?
হ্যাঁ ওইখানে বাঁধের উপরে ওই মিলের কাছে ওইখানে ঘর করে আছে, থাকতো এইখানে।
আচ্ছা। কখন কি মারা গেছে?
মারা গেছে বলতে যখন হসপিটালে নিয়ে যায় শুধু দশ মিনিট ছিল, দশ মিনিট দশ মিনিট পরেই ডাক্তার দেখলো, ডাক্তার দেখার সঙ্গেতেই বলছে আর কিছু করার নেই।
আচ্ছা।
আমি আবার টিপ ফিপ সই করে কী নাম ওর বাপের নাম কি ওইগুলো সব টিপসই করালো।
আপনার নাম?
এইটুকুনি।
আপনার নাম?
আমার পিতা হাঁসদা।
এই জায়গাটার নাম কি?
পার্বতী চক।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা হয় ওই দিকটায় ঘটেছে, ওই পার্বতী চকে।
পার্বতী চকি হয়েছে।
আচ্ছা, কোন পঞ্চায়েত?
হ্যাঁ, সালেপুর এক নম্বর।
ঠিক আছে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।